Dear viewers, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ের প্রায় লাখো শিক্ষকের ভোগান্তি নিয়ে একটি আপডেট দিতে আসলাম। ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ে আসলে চাকরি যারা করেন তারা মূলত প্রান্তিক অঞ্চলে থেকে চাকরি করে থাকেন। আর সাধারণত প্রাথমিক বিদ্যালয়ে সিক্সটি পার্সেন্ট শিক্ষকই মহিলা শিক্ষক, যেহেতু এখানে কোটার ভিত্তিতে নিয়োগ হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এই মহিলা শিক্ষকরা সাধারণত বিয়ের আগে বাবার ঠিকানায় বা পিতার ঠিকানায় চাকরি পেয়ে থাকে, কিন্তু বিয়ের পর সাধারণত তাদের স্বামীর ঠিকানায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যায়। কিন্তু প্রাথমিকে অনেকগুলো সমস্যার মধ্যে এই বদলি সমস্যাটা, অর্থাৎ ট্রান্সফারের যে সমস্যাটা, এটা অত্যন্ত প্রকট একটি সমস্যা। যদিও কর্তৃপক্ষ ইচ্ছে করলে এই সমস্যা অতি সহজেই নিরসন করতে পারে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকারা এবং শিক্ষকরা ইচ্ছে থাকা একই প্রতিষ্ঠানে দিনের পর দিন চাকরি করে, ইভেন দেখা যায় দশ বারো পনেরো বছর চাকরি হয়ে গেছে, তারপরও তারা অনেকে বদলি নিতে চায় না। আবার যারা বদলি নিতে চায় তারা বদলি নিতে চেয়েও ভোগান্তির শিকার হন। আগে ছিল উপজেলা পর্যায়ে ভোগান্তির শিকার, অর্থাৎ তখন এ ইউইও অথবা এটিও, টিও, ডিপিও এইসব জায়গাতে অনেক তদবির বিষয় ছিল। এছাড়া শিক্ষক নেতাদের মধ্যে থেকে অনেক রকম চাপ সৃষ্টি করা হতো এসব শিক্ষা কর্মকর্তাদের। তখনকার পরিবেশটা ছিল একটা অন্যরকম। কিন্তু আমরা জানি গত কয়েক বছর ধরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এই বদলির বিষয়টি চলে গেছে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আবেদন করতে হয় এবং বদলি সেভাবে হয়ে থাকে। কিন্তু হঠাৎ বদলি বন্ধ হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালে এবং এই বদলি প্রায় বিশ দিন যাবৎ বন্ধ রয়েছে। তো এই বন্ধ থাকার কারণে প্রাথমিক বিদ্যালয়ের যেসব শিক্ষিকারা এক বছর যাবৎ এই জানুয়ারি থেকে মার্চের মধ্যে বদলি নেবেন বলে আশায় বুক বেঁধেছিলেন, তাদের আশায় গুড়ে বালি পড়ার মতন অবস্থা। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটির সাথে থাকুন আর দেখুন যে আসলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কী ধরনের এই সমস্যাগুলো সাধারণত ফেস করতে হচ্ছে। প্রায় উনিশ দিন যাবৎ বদলি সম্পূর্ণ বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বদলি প্রত্যাশী প্রায় দুই লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে এই বদলি প্রক্রিয়া বন্ধ করা হয়েছে বলে জানা গেছে। এতে শিক্ষাঙ্গন ও অভিভাবক মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলেও কোনো প্রতিকার মিলছে না এখনও। অতি জরুরি কারণে বদলি পেতে শত শত শিক্ষক শিক্ষিকা মন্ত্রণালয়ের ধর্ণা ধর্ণা দিলেও কোনো লাভ হচ্ছে না। বিশেষ করে নারী শিক্ষকরা বেশি বিপাকে পড়েছেন, যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছি। তাদের সন্তান, স্বামী ও পরিবারের দূর জেলায় থাকায় সেখানে যাওয়ার সুযোগ পাচ্ছেন না। অবিলম্বে বদলির আদেশ বা অবিলম্বে বদলির যে বন্ধ রয়েছে সে আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছে তারা।
ছাব্বিশে ডিসেম্বর প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব রেবেকা সুলতানা স্বাক্ষরিত এক আদেশে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অনলাইন বদলি, প্রশাসনিক বদলি ও সংযুক্তি কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তবে একে জানুয়ারি থেকে অনলাইন সফটওয়্যারের মাধ্যমে সহকারী শিক্ষকদের কেবল আন্তজেলা বা আন্তঃথানায় বদলি কার্যক্রম শুরু করার নির্দেশনা ছিল ওই চিঠিতে, কিন্তু সেই নির্দেশনাও বাস্তবায়ন করা হয়নি এখনও। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তার নির্দেশে আপাতত বদলি বন্ধ রাখা হয়েছে। ওই কর্মকর্তা বিগত ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী। আওয়ামী লীগ সমর্থিত সরকারের শিক্ষকদের যাতে বদলি না করা হয় বা না করা যায়, এজন্যই তিনি পুরোপুরি বন্ধ রেখেছেন। অধিদপ্তর সূত্র ও প্রাথমিক শিক্ষক নেতারা জানান, দেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় এখন তিন লাখ চুরাশি হাজার পাঁচশো তেরো জন শিক্ষক কর্মরত আছেন। তাদের অর্ধেকের বেশি বদলি প্রত্যাশী। দীর্ঘদিন ধরে বদলি হতে না পারায় শিক্ষকদের মধ্যে এক ধরনের অস্থিরতা ও চাপা ক্ষোভ বিরাজ করছে। যে কোনো সময় এই ক্ষোভ ক্ষোভে শিক্ষকরা রাস্তায় নেমে পড়তে পারেন। সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে নারী শিক্ষকরা। তাদের স্বামী অনেক স্বামী স্ত্রী দম্পতির কর্মস্থল থেকে একে অপরের প্রায় শত শত কিলোমিটার দূরে অবস্থান করেন। এ বিষয়ে বাংলাদেশের সহকারী প্রাথমিক শিক্ষক সমাজের নেতারা বলেন, বদলি বন্ধ থাকায় সারা দেশের শিক্ষকদের মধ্যে এক ধরনের অস্থিরতা এবং অসন্তোষ বিরাজ করছে। আমরা এমন খবরও পেয়েছি যে বদলি হতে না পারায় অনেকের সাংসারিক জীবনও বিপর্যয় নেমে এসেছে, অর্থাৎ অনেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। তাই আমরা অবিলম্বে বদলি কার্যক্রম শুরু করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। বদলি হতে না পেরে বেশ কিছু শিক্ষক সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের চাপা ক্ষোভের কথা জানিয়েছেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে এই অনেক প্রতিষ্ঠানে এই ধরনের সমস্যায় রয়েছে। ইভেন অনেক প্রতিষ্ঠানে এখনও সহকারী শিক্ষকের সহকারী এক কথায় প্রধান শিক্ষকের পদ খালি রয়েছে, সেখানে নিয়োগ দেওয়া হচ্ছে না। এছাড়া সহকারী শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে, যেখানেও একটা অসন্তোষ রয়ে গেছে। যেখানে প্রাথমিক বিদ্যালয় আমি মনে করি সহকারী প্রাথমিক সহকারী প্রধান শিক্ষকের পদের থেকে সেখানে বেশি জরুরি হচ্ছে একটা কেরানির পদ সৃষ্টি করা অথবা কম্পিউটার অপারেটরের পদ সৃষ্টি করা। বিশেষ করে অফিসিয়াল কাজগুলো করার জন্য প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টারকে খুবই বেগ পেতে হয়। কারণ আমি নিজেও প্রাথমিক বিদ্যালয়ে প্রায় পাঁচ বছর চাকরি করে দেখেছি যে প্রাথমিক বিদ্যালয়ে একটা করে পিয়ন এবং একটি করে কেরানি অথবা কম্পিউটার অপারেটর নিয়োগ দেওয়া অত্যন্ত জরুরি। তো এছাড়া আর যে সমস্যাগুলো রয়েছে, বেতন সমস্যা, অর্থাৎ দশম গ্রেড প্রাপ্তি তাদের একটা দাবি। কারণ প্রাথমিক এখন অনেক জিনিয়াস টিচার আসছে, কিন্তু তাদেরকে ধরে রাখতে গেলে প্রাথমিকের দশম গ্রেড নিশ্চিত করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আমি আশা করি যে কর্তৃপক্ষের দৃষ্টি অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এই বদলির ব্যাপারে আসবে এবং যাতে এই শিক্ষক শিক্ষিকারা তাদের দাম্পত্য জীবন নষ্ট না হয় অবশ্যই এই বিষয়ের প্রতি তারা লক্ষ্য রাখবেন। তো এটাই ছিল এখনকার আপডেট এবং কবে নাগাদ এই প্রাথমিক বিদ্যালয়ের এই বদলির কার্যক্রম শুরু হবে এ বিষয়ে ঠিক নির্দেশনা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে আশা করা হচ্ছে এই মাসের শেষ সপ্তাহ অর্থাৎ পঁচিশ তারিখের পরে প্রাথমিক বিদ্যালয়ের এই অনলাইন বদলি কার্যক্রম শুরু হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপডেটটি বুঝতে পেরেছেন এবং যে বিষয়ে আমি কথা বলতে চেয়েছিলাম আশা করি আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।